মুগ ডালের হালুয়া আমার আজকের রেসিপি। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এই মুগ ডালের হালুয়া আমরা অনেকবার খেয়েছি, খেতে ভীষণই ভালো হয়। আপনারা দেখুন আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। আসুন তাহলে শুরু করি। আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সোনা মুগের ডাল নিয়েছি। বেশ কয়েকবার করে জল পাল্টে পাল্টে ডাল পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা ছাঁকনিতে ঢেলে জল ঝরিয়ে নেব। পরিষ্কার একটা কাপড়ে এই জল ঝরানো ডাল ছড়িয়ে দিয়ে দশ মিনিট ফ্যানের নিচে রেখে দিয়ে এই রকম ঝরঝরে করে নেব। এই ডাল এবার আমি ভেজে নেব, শুকনো কড়াতে ভেজে নেব। এই ডালটা এমন করে ভাজবো যাতে একটু সোনালি রং এসে যায় এই ডালের মধ্যে। এখন যদি ডালটা একটু সোনালি করে ভেজে নিই তাহলে পরে যখন ঘিয়ে আমি এই ডাল ভাজবো তখন আমার সময়টা কম লাগবে। ডালটা একটু সোনালি হবে এইরকম পর্যায়ে আমি ডালটাকে ঢেলে নেব। একটা প্লেটের মধ্যে ভাজা ডাল ঢেলে ছড়িয়ে দিতে হবে, না হলে গরমে ডালের গরমে ডাল বেশি ভাজা হয়ে যাবে। এখানে একটা শিরা তৈরি করব। আমি হাফ কাপ পরিমাণ চিনি নিলাম আর নিলাম এক কাপ পরিমাণ জল। দুটো এলাচ থেতো করে এই শিরার মধ্যে দিয়ে দেব। এক তার বা দুতারের শিরা তৈরি করতে হবে না। যখন মধুর মতো একটু আঠালো একটা ভাব আসবে তখনই আমি ফ্লেমটাকে অফ করে দেব আর শিরাটাকে এক পাশে সরিয়ে রাখব। এই রকম একটু আঠালো হলেই আমি এটা অফ করে দেব। কড়াতে এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। এই ঘিয়ে প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে তুলে নেব। খাবারে ব্যবহার করার আগে ড্রাই ফ্রুটস একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে খেতে ভালো লাগে। আপনার কাছে যা ড্রাই ফ্রুটস থাকবে আপনি তাই এই হালুয়াতে ব্যবহার করতে পারবেন। আবারও কিছুটা ঘি দিয়ে দিলাম। এখানে পরিমাণটা হচ্ছে যতটা ডাল ততটা চিনি আর ততটাই ঘি ব্যবহার করতে হয়। আমি চিনি ও ঘি একটু কম পরিমাণে ব্যবহার করেছি। আপনারা চিনির পরিবর্তে আখের গুড় ব্যবহার করেও এই হালুয়া বানাতে পারবেন। গরম ঘিয়ে দুটো এলাচ থেতো করে দিয়েছি। তারপর আমি দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ সুজি ও দেড় টেবিল চামচ পরিমাণ বেসন। ফ্লেমটাকে কম করে রেখেছি। গরম ঘিয়ে বেসন ও সুজি কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি দেব এই যে ডাল গুঁড়ো, যে ডাল আমি ভেজে রেখেছি সেই ডাল ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি। একেবারে পাউডার না করে একটু দানাদার রাখলে হালুয়াটা খাওয়ার সময় খেতে ভালো লাগবে। আমি গরম ঘিয়ে দু পিঞ্চ পরিমাণ হলুদ দিয়েছি কালারটা সুন্দর করার জন্য। অনেকে আছে ফুড কালার ব্যবহার করে, তবে আমি ফুড কালার ব্যবহার করতে খাবারে পছন্দ করি না, কারণ এই ধরনের খাবারগুলো তো বাড়ির বাচ্চারাই বেশি খায়। আমি হলুদ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে হলুদ গুঁড়ো না দিলেও হবে। গরম ঘিয়ের মধ্যে ডাল গুঁড়ো ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গরম জল। ফ্লেমটাকে এই পর্যায়ে একেবারে সিমে রেখেছি। এই গরম জল দেওয়ার জন্য ডালটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ডাল ভিজিয়ে রাখিনি, আমার ডাল কিন্তু সেদ্ধ হয়নি। আমি যদি ডাল ভেজে নিয়ে সরাসরি তার মধ্যে শিরা দিয়ে দিতাম তাহলে কিন্তু ডাল সেদ্ধ হতো না। হাফ কাপ পরিমাণ গরম জল দেওয়ার পরে ওটা যখন টেনে গিয়েছে, আমি আরও হাফ কাপ পরিমাণ গরম জল এই ডাল বাটার ডালের হালুয়ার মধ্যে দিয়েছি। এই দুবার করে জল দেওয়ার জন্য আমার হালুয়ার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিয়েছি। যখন ডাল জল পুরোপুরি সোক করে নিয়েছে, টেনে নিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা সুগার সিরাপ। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। যদি আপনারা বরফি করতে চান, মুগ ডালের বরফি, তাহলে একটু বেশি সময় ধরে টানিয়ে শুকনো করে নিতে হবে। আর ঘি লাগানো একটা পাত্রে ঢেলে ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নিতে হবে। কিন্তু আমি হালুয়া করব, সেই জন্য আমি খুব বেশি টানাবো না। প্রায় শেষ পর্যায়ে এসে আমি এখানে জাফরান ভেজানো কিছুটা দুধ দিলাম আর দু পিঞ্চ পরিমাণ লবণ দিলাম। যে কোনো মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স করে খুব অল্প পরিমাণে একটু লবণ। আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি দেব এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিলেও হবে। ঘিটা দিলে বেশ চকচকে একটা ভাব হয়, গ্লসি একটা লুক আসে, দেখতে ভালো লাগে। আমি ফ্লেম অফ করে দিয়েছি। এই মুগ ডালের হালুয়া কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। তৈরি হয়ে গেল মুগ ডালের হালুয়া। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।